আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম সন্ধ্যার একটা নাস্তা ঝাল পিঠার একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এই পিঠাটার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখানে যেটা দিতে হবে আদা কুচিটা অবশ্যই দিতে হবে, তা না হলে এই পিঠাটা খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে কুসুম গরম পানি দিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, প্রথমে অল্প করে দিব যাতে করে বেশি না হয়ে যায়। এখন আমি মাখিয়ে নিব, মাখিয়ে একটা খামি বানিয়ে নিব। এখানে যদি আমি মনে করি আর একটু পানি দেওয়া লাগবে তাহলে আর একটু পানি দিয়ে দিব। এখানে আর একটু পানি আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি এখন একটা খামি বানিয়ে নিব। আমি চালের গুঁড়িগুলোকে মাখিয়ে একটা খামি বানিয়ে নিয়েছি। এখন খামিরটাকে ছোট ছোট করে বল বানিয়ে নিব। এরপর আমি একটা সাঁচ নিয়ে নিব। এখানে আমি একটা মাটির সাঁচ নিয়েছি। আর এই সুন্দর চমৎকার সাঁচটি আমার শাশুড়ি মা নিজের হাতে বানিয়েছেন। আর এটা আমি খুব যত্ন সহকারে রাখি, কারণ এই সাঁচটা আমার কাছে অনেক বেশি পছন্দের আর দেখতেও অসম্ভব সুন্দর হয়েছে। আর ভাবি আমার শাশুড়ি মার কত না প্রতিভা ছিল, উনি কত যত্ন করে এগুলো বানিয়েছেন। এখানে আমি সাঁচের উপর খামিরটা দিয়ে দিব, দিয়ে চেপে চেপে বানিয়ে নিব। এখানে একটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। এভাবে আমি সাঁচের মধ্যে দিয়ে সবগুলো পিঠাই বানিয়ে নিব। আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এখানে অনেকগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। সাঁচের মধ্যে দিলে পিঠাগুলো দেখতে সুন্দর লাগে। এখানে প্রায় সবগুলো পিঠাই আমি বানিয়ে নিচ্ছি। আর সন্ধ্যাবেলা এই পিঠাগুলো খেতে অসম্ভব ভালো লাগে। আমি এখানে এই পিঠাটা প্রায় বানানো হয়ে গেছে আমার। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে পিঠাগুলো আমি দিয়ে দিব। আর আগুনটাও একটু বেশি আঁচে রাখবো, তা নাহলে পিঠাটা মুচমুচে হবে না। এই পিঠাগুলোর জন্য আগুনটা একটু হাই হিটে রাখলে পিঠাটা মুচমুচে হয় আর কালারটাও দারুণ সুন্দর আসে। এখানে আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। সবগুলো পিঠা একসাথে ভাজা যাবে না, তাই আমি অর্ধেকগুলো পিঠা নিয়েছি, নিয়ে একটু ভেজে নিব। এখন একটু উল্টে পাল্টে দিব, দিয়ে আমি অপেক্ষা করব ভাজা হওয়া পর্যন্ত। যখন বাদামি কালার চলে আসবে আমি পিঠাগুলোকে নামিয়ে নিব। এখানে বাদামি কালারটা চলে এসেছে। আমি একে একে সবগুলো পিঠাই নামিয়ে নিব। আর দেখতে খুব সুন্দর হয়েছে। এখানে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি।
নামানো হয়ে গেলে আমি পরিবেশন করে নিব। আলহামদুলিল্লাহ, সবগুলো পিঠাই হয়ে গেছে। আর এই পিঠাগুলো খেতে অসম্ভব ভালো লাগে। সন্ধ্যাবেলায় একটু ক্ষুধা ক্ষুধা থাকে তো, আর গরম গরম এই পিঠাটা খেতে অসম্ভব ভালো লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।